ফেনীতে লাল দল ও সবুজ দলের মাঝে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। সোমবার 16 সেপ্টেম্বর রাতে ফেনীর স্পোর্টস এরিনাতে হাজী ইমাম বক্স সড়ক যুব সমাজের উদ্যোগে লাল দল এবং সবুজ দলের টান টান উত্তেজনার খেলায় সবুজ দলকে 2-0 গোলে পরাজিত করে লাল দল। লাল দলের হয়ে দুটি গোল করেন বেলায়েত হোসেন টিটু। বেলায়েত হোসেন টিটু ফেনী জেলা যুবদলের সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক ও পৌর যুবদলের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। এ সময় তিনি বলেন, খেলাধুলা শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য অতি গুরুত্বপূর্ণ। এই কারণে উন্নত বিশ্বে খেলাধুলার উপর অনেক গুরুত্ব আরোপ করা হয়। তাই মাদকমুক্ত ও মানবিক সমাজ গঠনে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। খেলাধুলা মানুষের মধ্যে ইতিবাচকভাবে প্রতিযোগিতামূলক চেতনা তৈরিতে নিয়ামকের ভূমিকা পালন করে। এ বোধ যে মানুষের মধ্যে কাজ করে, তারা দেশ ও সমাজকে উন্নত করতে বেশি সক্রিয় থাকে। তাই খেলাধুলার গুরুত্ব আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং জাতীয় জীবনে অপরিহার্য। খেলাধুলা শুধুমাত্র স্বাস্থ্যের জন্য উপকারী তাই নয়, খেলাধুলার ফলে মানুষের মধ্যে সৃজনশীলতারও বিকাশ ঘটে। প্রতি বছর হাজী ইমাম বক্স সড়ক যুব সমাজের উদ্যোগে বড় পরিসরে ফুটবল এবং ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেখানে সারা দেশের খেলোয়াড়রা অংশগ্রহণ করে। আর এই টুর্নামেন্টের মাধ্যমে জাতীয় পর্যায়ে অবদান রাখছে তারা। পরে দুদলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে খেলার সমাপ্তি করা হয়। রাজীব মাসুদ, fenir rupantor, Feni.